আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? This is Ruman, welcome to our another video. এই সপ্তাহে যে পরিমাণ পাসপোর্ট সাবমিট হয়েছে, এইভাবে যদি 1 থেকে 1.5 মাস পাসপোর্ট সাবমিট হতে থাকে তাহলে প্রায় 80% পাসপোর্ট সাবমিট হয়ে যাবে যাদের ভিসা হবে। অনেক ভুক্তভোগী অনেক অপেক্ষায় ছিল, তারা এখন পাসপোর্ট সাবমিট করছে এবং পাসপোর্ট সাবমিট করার পর আশা করি তাদের খুব দ্রুত ভিসাও দিয়ে দিবে। ওনারা যে পরিমাণ পাসপোর্ট সাবমিট নিচ্ছে, এই পাসপোর্টগুলা সাবমিট নেওয়ার পর দ্রুত ভিসা দিলেই আলহামদুলিল্লাহ। আজকে ভিসার হার তেমন না, আজকে ভিসার হার 50 থেকে 60টির মতো। এই 50 থেকে 60টি ভিসার ভিতরে ফ্যামিলি ভিসা রয়েছে, এগ্রিকালচার ভিসা রয়েছে, স্পন্সর ভিসা রয়েছে, ট্যুরিস্ট ভিসা রয়েছে। তো এই 50 থেকে 60টি যে ভিসা হয়েছে এগুলা আগের জমা নেওয়া পাসপোর্ট ছিল। নতুন যে পাসপোর্টগুলো জমা নিচ্ছে প্রতিদিন 600, 700, 500 করে, এগুলা এখনও দেওয়া শুরু হয়নি। আশা করা যাচ্ছে নেক্সট সপ্তাহে এখন যে পাসপোর্টগুলো সাবমিট হচ্ছে এদের ভিতর থেকে কিছু কিছু ভিসা দেওয়া শুরু হয়ে যাবে। আমার একজন সাবস্ক্রাইবার, সে 2025 সালে নুলুস্তা পেয়েছে এবং নুলুস্তা পেয়ে সে ওয়েব পোর্টালের মাধ্যমে জমা দিয়েছে VFS গ্লোবালে। তার নুলুস্তাটি জমা দিয়েছে 2 মাসের বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো আপডেট পায়নি। এভাবে যদি হতে থাকে তাহলে আবার একটু ঝামেলা হবে। 2025 সালের অনেকেই ভিসা পেয়ে চলেও গেছে ইতালি, কিন্তু আমার যে সাবস্ক্রাইবার আমাকে SMS দিয়েছে, ওনার 2 মাস হয়ে গেছে, ওনাদের সঙ্গে 3 জন সাবমিট করেছে একই মালিকের, ওনাদের ভিসা এখনও হয়নি, 2 মাসের বেশি হয়ে গেছে ওনাদের ভিসাটা। তাদের জন্য এটি একটি দুঃখজনক বিষয়। এবং এখন যে ফাইলগুলা সাবমিট হচ্ছে এদের সকলেরই ভিসা হবে। এখন যারা রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট করছে এদেরও যদি এই 2 মাস 2.5 মাস ঘুরায়, এটা কিন্তু একটি দুঃখজনক বিষয়। আমি চাই এদের যে পাসপোর্টগুলো সাবমিট হচ্ছে VFS গ্লোবালে, এদের খুব দ্রুত ভিসাটা দিয়ে দেওয়া হোক। আর ফ্যামিলি ভিসার ক্ষেত্রে অনেকেই বলে, ভাই ফ্যামিলি ভিসা কোন মাসেরগুলা হচ্ছে? এখন দেখতে পাচ্ছি যে ফ্যামিলি ভিসাগুলো হচ্ছে, এই ফ্যামিলি ভিসাগুলা 25 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে। আর ওয়ার্ক ভিসাগুলা এগুলা মাস অনুযায়ী হচ্ছে না, ওয়ার্ক ভিসাগুলা শহর ভিত্তিক হচ্ছে। অনেক নতুন নতুন শহরের কাজ ধরেছে, বিশেষ করে এখন কাম্পানিয়া সিটির ভিতরে যে শহরগুলো আছে এই শহরগুলার নুলুস্তার ভিসা হচ্ছে।
এবং কাম্পানিয়া সিটির বাইরে কিছু শহর আছে, সেগুলারও ভিসা হচ্ছে। বর্তমান যে শহরগুলার ভিসা বেশি হচ্ছে সেই শহরগুলোর মধ্যে রয়েছে সিসিলিয়া রয়েছে, বারি শহর রয়েছে, ভ্যানিস শহর রয়েছে, রিমিনি শহর রয়েছে, রোম রয়েছে এবং নেপোলির হালকা পাতলা কিছু হচ্ছে। রাগুসা শহরের প্রথম থেকেই হচ্ছে, এখনও হচ্ছে। আজকেও বারি শহরের অনেক ফাইল সাবমিট হয়েছে এবং ভেনিস শহরের ফাইল সাবমিট হয়েছে, রিমিনি শহরেরও দেখেছি সাবমিট হয়েছে এবং দেখেছি এক মালিকের 60টি ফাইল সাবমিট হয়েছে। অনেকের ভয় ছিল এক মালিকের কি এভাবে একাধিক ভিসা হবে কি না, কিন্তু এক মালিকের একাধিক ভিসা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আপনারা কেউ টেনশন করবেন না, যাদের নুরুস্তা এবং মালিক সঠিক আছে, মালিকের কাগজপাতি ঠিক আছে, আপনাদের ভিসা হবে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরেন, 1 থেকে 1.5 মাস ইনশাল্লাহ আশা করা যাচ্ছে 80% মানুষের একটি সমাধান চলে আসবে। এবং যদি কোনো ভাইয়ের কোনো নিউজ জানার দরকার হয়, যদি জেনে না থাকেন আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।